প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন এই গরমের মধ্যে? এখন দাঁড়িয়ে আছি পলাশ থানার হচ্ছে পারুলিয়া গ্রাম, আমতলি, ঠিক আছে। এই খামারটা হচ্ছে আমার প্রিয় লাভলি ব্রো রাকিব ভাইয়ের। রাকিব ভাইয়ের এই অসাধারণ খামারটার ভিডিও আমি আমাকে যখন কনস্ট্রাকশন হয় তখন কিন্তু আমাকে পাঠিয়েছিলেন রাকিব ভাই, এবং দুই বছর পরে দেখা হলো না দাদা?
হ্যাঁ, দুই বছর।
ওকে, সো এখন এই খামারটা ভিজিট করতে আসছি। এই খামারটা না দেখিয়ে আসলে আমি থাকতে পারলাম না। রাকিব ভাইকে রিকোয়েস্ট করলাম যে ভাই একটু ভিডিওটা করি, যাই হোক ওনার অনুমতি সাপেক্ষে। এবং এই যে দেখেন খামারটা অসাধারণ জোস, এই যে দেখেন কত বড়, এবং এখানে হচ্ছে হাই ইকুইপমেন্টস, মানে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার হয়েছে। এভরিথিং দেখবেন, এই যে উপরটা দেখেন। এবং এই ভিডিওর মাঝখানে আমি বলে দেবো যে এই খামারটা করতে কত টাকা খরচ লেগেছে, একটু এটা আপনাকে বলতে হবে, ঠিক আছে?
অবশ্যই বলুন।
তো এবং আপনাদের আরেকটা বিষয় দেখাবো যে এই খামারটা যে আছে এখানে তেতাল্লিশ সোনা বাচ্চা,
তেতাল্লিশ ষাট পিস নেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা ওকে, তেতাল্লিশ ষাট পিস। এবং এটার চোদ্দ দিন বয়সে কীরকম খামার ব্যবস্থাপনা তাও দেখাবো, এবং কি কি ত্রুটি। তো রাকিব ভাই, আপনার খামারটা আমার অসাধারণ ভালো লাগলো। তো এই খামারটা যে এভাবে বানাইলেন, আপনার উদ্দেশ্যটা কি আসলে? এত টাকা খরচ করে খামারটা কেন বানালেন?
উদ্দেশ্য হচ্ছে ইনভেস্ট করলে তো লাভ করা যায়, এই ওরকম ইনভেস্ট করা লাগে।
হ্যাঁ আচ্ছা
তো আপনার এটা হচ্ছে মূলত হচ্ছে লেয়ারের জন্য করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
লেয়ার লেয়ার উঠাবো এটার মধ্যে পাঁচ হাজার, কিন্তু এখন আপাতত আপনার ব্রয়লারটা নেওয়া হচ্ছে আর কি।
হুম
ব্রয়লারটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ, আমার আরেকটা আরেকটা আছে, ওইটা হচ্ছে আপনার বত্রিশশো বাচ্চা, ওইটা এক মাস বয়স।
ওকে, মানে যা সময়, সময়টা টেনে নিয়ে আসার জন্য। হুম
হ্যাঁ, ওইটাও খাঁচায় তোলার পরে এটাতে বাচ্চা নেবো আর কি। এই জন্য আপাতত এটাতে নেওয়া ব্রয়লারগুলো।
আচ্ছা, গুড, thank you. So প্রথমে যে জিনিসটা আমি মিস দিয়ে গেছি, রাকিব ভাইয়ের মুখে শুনবো রাকিব ভাইয়ের পরিচয়টা। উনার যে পোলট্রির, উনি যে একজন সম্মানিত ডিলার, আপনার এলাকার, আপনার দোকানটার নাম, অফিসের নামটা একটু বলে দেন। হুম
আমার দোকান হচ্ছে bye bye poultry feed and medicine corner, Narsingarchar Amtala, Palash, Narsingdi.
Hmm okay, thank you. আমরা একটু হালকা এদিকে যাই, এদিকে গিয়ে দেখেন এই এখানে তেতাল্লিশশো ষাটটা বাচ্চা, আমি আপনাদের বলে দিই এখানে আজকে চোদ্দ দিন, হ্যাঁ একসাথে রাখা হয়েছে, ঠিক আছে। তো আমি রাকিব ভাইকে বললাম ভাই এভরিথিং ওকে, আপনার পাত্র সাজানো আমার খুব ভালো লাগছে, তবে একটা বিষয়ে দ্বিমত পোষণ করছি। ভাইকে বললাম আপনাকে জায়গা ছেড়ে দিতে হবে, এই গরমে আপনারা বারো দিন পরে অবশ্যই জায়গা ছেড়ে দিবেন। আপনি এইটি পার্সেন্ট দেন, নো প্রবলেম। আর যারা এই গরমের মধ্যে মুরগি পালন করতেছেন আপনারা জায়গা ছেড়ে দেন ভাই, জায়গা ছেড়ে দিলে আপনি রেজাল্ট পাবেন। রাকিব ভাই আরেকটু আমন্ত্রণ জানাচ্ছি যে আপনার যে এই যে অসাধারণ খামারটা, হ্যাঁ এখানে যে অ্যাঙ্গেলগুলো, অ্যাঙ্গেলে কি পরিমাণ আপনার খরচ গেছে?
জি হ্যাঁ, অ্যাঙ্গেলে আপনার আমার পাঁচ টনের মতন গেছে, আটানব্বই হাজার আটানব্বই হাজার পাঁচশো টাকা টন বিএসআরএম অ্যাঙ্গেল। এগুলো সবই দুই দুই অ্যাঙ্গেল, আর দেড় আছে চার মিলি।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
তো আমার প্রায় এইখানে পাঁচ টনের মতন প্রায় পাঁচ টন গেছে আর কি।
ওকে, আরেকটু সামনে আসেন। আচ্ছা, আরেকটা বিষয় জানতে হবে যেটা প্রথমে বলছিলাম, এই খামারটার দৈর্ঘ্য প্রস্থ একটু বলে দেন।
দৈর্ঘ্য হচ্ছে একশো চল্লিশ ফিট, প্রস্থ হচ্ছে আপনার একশো সরি ছত্রিশ ফিট, পাঁচ হাজার চল্লিশ ফিট আর কি, পাঁচ হাজার চল্লিশ স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, ছত্রিশ ফিট। আচ্ছা আচ্ছা, ওকে। আনুমানিক এই খামারটা করতে আপনার কত লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়েছে?
আনুমানিক বারো থেকে তেরো লাখ টাকার মতন গেছে। হিসাব শেষ হয় নাই, মাত্র তো ইয়ে করছে, কাজ আছে সামাটা বাইতে না, কাঁচা হিসাব করে নাই, শুধু গড়, শুধু ঘর।
হ্যাঁ, এখনো বাকি আছে, খাঁচা তো হিসাব করেন নাই। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ঘর।
হ্যাঁ, গড়টা
সো বন্ধুরা, আপনারা দেখলেন এই খামারটাতে কিন্তু মেনলি লেয়ার পালন হবে। সো বাচ্চা পাওয়াটা কঠিন, সঠিক সময়ে হিসাব মিলানো যায় না, যার কারণে এই সময়টা খামারটা মোটামুটি রেডি। এই যে এভরিথিং, এখানে ব্রয়লার পালন হচ্ছে, হ্যাঁ, দালাইয়ের কাজ বাকি আছে এবং যে খাঁচাগুলা প্রথমে পুলেট কি এখানেই পালবেন নাকি?
ঢালাইয়ের কাজ বাকি আছে। হ্যাঁ, এটা এটাতেই নেওয়া হবে পুরো।
আচ্ছা, ওকে। দেখেন অসাধারণ সুন্দর এই খামারটা, আপনারা যদি ঘুরে না দেখেন বুঝতে পারবেন না। এবং লোকেশনটা হচ্ছে পূর্ব পশ্চিম লম্বা, তাই না ভাই?
জি জি
পূর্ব পশ্চিম লম্বা। সো আপনাদের প্রিয় বন্ধুরা, এইসব জিনিস কেন দেখায়? দেখানোর একটাই উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে কোন একটা ভালো জিনিস থেকে আমরা ভালো কিছু শিখব।
জি,
এবং এই খামারের উপরে কিন্তু স্প্রিংকলার লাগানো আছে, যার কারণে খামারটা, তিনগুলো ভাই কি তিন দিছেন?
লাগানো আছে। এটা হচ্ছে আনোয়ার সিমেন্ট শিট, এটার দাম কম আর কি, ঠান্ডা থাকে ঘর,
হ্যাঁ, ও মানে গরমের সময় ঠান্ডা আর শীতের সময়,
ঠান্ডা থাকে। শীতের সময় এরকম ইয়ে পর ঠান্ডা পড়বে না এটার মধ্যে।
আচ্ছা ওকে, শীতের সময় হালকা গরম।
না না, গরম না, গরম বলতে আপনার ওইরকম ঠান্ডা পড়বে না আর কি।
তারা যেটা বলে, আমার একজন বলছিল ওরকম ঠান্ডা পড়বে না, মানে হ্যাঁ আচ্ছা, মানে তারা হচ্ছে এরকম টেকনোলজি ইউজ করছে।
হ্যাঁ, যেটি গরম থাকবে তো টিনগুলো একটু গরম থাকবে, গরম। হ্যাঁ, এরকম বলছে আর কি, ওরা বলে।
কেমন খরচ গেছে ভাই এটা টিনের? টিনগুলো কিরকম, মানে খরচটা কেমন গেছে?
টিন হচ্ছে, এটা হচ্ছে আপনার এই স্কোয়ার ফিট আর কি, চৌরাশি টাকা স্কোয়ার ফিট, মানে ডাইরেক্ট রানিং ফিট আর কি, রানিং ফিট এটা হচ্ছে।
হ্যাঁ, চুরাশি। ও আচ্ছা, রানিং ফিটের হিসাব চুরাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, চৌরাশি টাকা ফিট।
হ্যাঁ, সো বন্ধু আট ফিট,
একটা একটা টিন হচ্ছে আপনার আট ফিট, ছয়শো পঞ্চাশ টাকা এক পিস।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
আমার বড় আছে ওদের, কিন্তু আট ফিট লাগানো আর কি।
আচ্ছা, সো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তবে এই ছোট্ট কয়েক মিনিটের মধ্যে আসলে পুরো খামারের তথ্যটা নেওয়া খুবই কঠিন।
হ্যাঁ,
এবং রাকিব ভাইও যে এত অল্প সময়ের মধ্যে একটা তথ্য দিয়েছেন, এর মধ্যে একটু প্লাস মাইনাস হতে পারে। তবে আপনারা খামার করলে একটু চিন্তা ভাবনা করে করবেন। ভাই উচ্চতা কত দিছেন?
উচ্চতা হচ্ছে আপনার এই সাড়ে দশ ফিট,
সাড়ে দশ ফিট।
এগারো ফিট দেওয়ার কথা ছিল, এই কারণে একটু জায়গাটা মিলানোর জন্য আর কি সাড়ে দশ ফিট, এগারো ফিটই হয় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক সমস্যা না, দশ ফিট হলেই যথেষ্ট।
হ্যাঁ।
সাড়ে দশ ফিট দিছেন, বেস্ট অফ লাক। সো আমার এই খামারটা অসাধারণ লেগেছে। কোনো একদিন বাইরে থেকে দিনে।